আর কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো বাঁধাকপির কোপ্তা। তার জন্য কড়াইতে জল গরম বসিয়েছি। এদিকে আলু কেটে নিয়েছি, কড়াইশুঁটি, টমেটো, পেঁয়াজ কুচি, আদা, কাঁচা লঙ্কা। এখানে আছে বাঁধাকপি কুচিয়ে রেখেছি, এটা ভাপিয়ে নেবো, বাঁধাকপিটাকে ভাপিয়ে নেবো। দিয়ে দেবো একটু লবণ। বাঁধাকপিটা ভাপানো হয়ে গেছে, মানে খানিকটা সেদ্ধও হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে জলটা ঝরিয়ে নেব, জল না থাকে। এবার মশলা করে নেবো, একটু আদা আর দেবো কাঁচা লঙ্কা। আদা কাঁচা লঙ্কা একটু বেটে সরিয়ে রেখেছি। এবার দিয়ে দেবো টমেটো আর পেঁয়াজ, একসাথে বেটে নেব।
Mini kitchen.
ভাপানো বাঁধাকপিটা চিপে জল ফেলে নেব যতটা পারা যায়।
Like, comment,
এই বাঁধাকপিটা দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা, দেবো পেঁয়াজ কুচি ছিঁড়ি করে কাটা, দেবো একটু লঙ্কার গুঁড়ি, দেবো একটু জিরের গুঁড়ো, দেবো হলুদ গুঁড়ো,
চাল আছে।
বেসন দিয়ে দেবো পরিমাণ মতো বেসন, দেবো লবণ, দেবো একটু চিনি।
পাকা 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 পিঙ্কু।
চুপ। এবার এটাকে ভালো করে মেখে নেব, জল আর দেবো না, এতেই জল যেটুকুনি আছে বাঁধাকপিতে এতেই মাখা হয়ে যাবে। দিচ্ছি অল্প একটু ময়দা, একটু আঠা আঠা ভাবটা ভালো আসবে।
মামা একটু।
মাখা রেডি হয়ে গেছে, এবার তেলের উপর ছাড়বো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার ছোট ছোট বল করে তেলের ওপর ছাড়বো। এবার এগুলোকে হালকা আছে গোল্ডেন করে ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
আবারও বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলে দিয়ে দেবো দুটো তেজপাতা আর দেবো একটু জিরে ফোড়ন। আলুটাকে দিয়ে দেবো। আলুটাকে একটু লাল করে ভেজে নেব। এই দেখো বড়াগুলো ভেজে নিয়েছি। আলুটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো বাটা মশলা, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। এবার দেবো জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি, দেবো একটু চিনি, একটুখানি ধনের গুঁড়ো, দিয়ে দেবো এবার একটু জল। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। পরিমাণ মতো জল দিয়ে এবার ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোল ফুটে এসছে, এবার দিয়ে দেবো বড়াগুলো। এবার এটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। আলুটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে, হয়ে এসছে। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, দেবো অল্প করে একটু ঘি, মিশিয়ে দেবো। রেডি আমার বাঁধাকপির কোপ্তা কারি। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।